স্কুলের টিফিন বলুন বা বাড়িতে টিফিনে বলুন, বাচ্চারা খুবই পছন্দ করে ম্যাগি খেতে। কিন্তু একই রকম ম্যাগি না দিয়ে আমরা যদি নানান রকম ম্যাগি বানিয়ে দিতে পারি তাহলে ওদের খেতেও সুবিধা হয়, আমাদের বানিয়ে দিতেও খুব একটা কষ্ট হয় না। আর নানান রকম সবজি দিয়ে এই ম্যাগিটা রান্না করা যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিসের রেসিপি।
তাই
বলি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ম্যাগি বানাবার জন্য গ্যাস জ্বালিয়ে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এক টেবিল চামচ মতো দিলেই হবে, বা আরেকটু বেশিও দিতে পারেন, যেমনটা আপনারা পছন্দ করবেন তেমনটা দেবেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দেব ছোট একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ব্রাউন কালার করার প্রয়োজন নেই। আমি দিয়ে দেব গাজর, কিছুটা গাজর কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সব কিছু এক মুঠি করে দিলেই হবে, খুব বেশি সবজি না দিলেই ভালো। তিনটে যেমন আমি নেব পরিমাণে, তিনটে ম্যাগির প্যাকেট, তো সেই অনুযায়ী সবজি দিতে হবে। এখানে আমি দিয়ে দেব টমেটো একটা মিডিয়াম সাইজ কেটে রেখেছিলাম। এইভাবে সব কিছু একটু একটু করে দিলে ম্যাগির স্বাদটা দারুণ হবে বন্ধুরা। আর কি কি দিচ্ছি দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দেব মটর, এটা ফ্রোজেন মটর দিয়ে দিলাম আমি কিছুটা। আর এখানে লবণ দিয়ে দেব স্বাদ অনুসারে, খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, কেন কি ম্যাগি মশলার মধ্যে অনেকটা লবণ থাকে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দু মিনিট তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব জল। আমি এখানে হাফ লিটার জল দিয়েছি। জলটা ভালো মতো বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতো বয়েল এসে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি ম্যাগি দিয়ে দেব। আমি এখানে ম্যাগি নিয়েছি যে, যে পরিমাণে সেই পরিমাণে সবজি দিয়েছি আর জল দিয়েছি, আপনারাও সেই মতো দেবেন। মিডিয়াম সাইজ একটা ম্যাগি নিয়েছি আর দুটো ছোটো সাইজের ম্যাগি নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব ম্যাগিটা। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপি। আর যেসব সবজি দিয়েছি সেসব সবজি কাঁচাও খাওয়া যায়, সেই জন্য খুব বেশিক্ষণ রান্না করতে লাগে না। তিনটে ম্যাগির প্যাকেট থেকে যতটুকু ম্যাগি মশলা বেরিয়েছে সব দিয়ে দিলাম, তিন প্যাকেট। একটুও রেখে দিলে চলবে না, সবটাই দিয়ে দিতে হবে, তা নইলে স্বাদ আসবে না। সবজি দেওয়া আছে সেজন্য সবটা দিয়ে দিলে খুব ভালো মতো স্বাদ আসবে। এইভাবে নাড়াচাড়া করে দেব।
ভালো করে ফোটার সাথে সাথে দিয়ে দিতে হবে আমাদের এখানে। আমি এখানে রসুনের পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা দেওয়া যেতে পারে, ধনিয়া পাতা দেওয়া যেতে পারে, যা আপনাদের হাতের ধারে থাকবে দিয়ে দেবেন। আমি এখানে রসুন পাতা ছিল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়তে নাড়তে এইরকম যখন জলটা একদম কমে যাবে তখন আমাদের নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি শুকাবো না, কেন কি নামাবার সাথে সাথে আরও শুকিয়ে যাবে। সেই জন্য আমাদের ম্যাগি বানানো অলমোস্ট ডান। এখন আমি একটি পাত্রে বা প্লেটে নামিয়ে দেব পরিবেশনের জন্য। এত সহজে এত টেস্টি ম্যাগি আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।